Hey everyone, welcome to our channel, to our new vlog. আজকে আমি বেজায় খুশি, কারণ সকালবেলা মা তো আমাকে এলাহি খাবার দাবার খাইয়েছে সব। এলাহি খাবার দাবার মানে আপনি ভিডিওতে দেখতে পাবেন, ভিডিও পাবলিশ করবো অলরেডি। দুপুরে মা বানিয়েছিল এঁচোড় চিংড়ি আর আমি বানিয়েছিলাম রুই মাছের কাসন পোড়া ঝোল। বাট রাত্রিবেলাটা ভেবেছিলাম রুটি আর এঁচোড় চিংড়ি খাবো, বাট ওর থেকে একটা ভালো খাবার এসছে। আপনারা হয়তো ভাবছেন বিরিয়ানি বা অন্য কিছু, একদমই তা নয়। আনন্দ হওয়ার কারণটা আমি দেখাচ্ছি আপনাকে, দাঁড়ান। এই যে খিচুড়ি, আলুর দম আর একটু পুঁই শাকের তরকারি আর পায়েস। এইটা বেসিক্যালি এসছে আমাদের এখানে একটা শীতলা পুজো হয়েছিল, তো সেখান থেকেই প্রসাদ দিয়ে গেছে আমাদেরকে। তো প্রসাদ খেতে আমার দারুণ লাগে। আচ্ছা, আপনারা জানান তো আপনারা কারা কারা প্রসাদ খেতে ভালোবাসেন, বা রাস্তায় যদি কোনো পুজো হয়, চাই সেটা দুর্গা পুজো, কালী পুজো, যে কোনো পুজো, আপনারা কি রাস্তায় নেমে কখনো প্রসাদ খেয়েছেন? আমি তো যেখানেই যাই প্রসাদ খেয়ে নিই। এবং ছোটোবেলাতে আমার একটা মনে পড়ে যে মায়ের সাথে বা বাড়ির লোকের সাথে যেতাম এবং বালক ভোজনে একদম পাত পেরে বসে খেয়ে আসতাম, ঠিক আছে। সেখানে মানে আনলিমিটেড খাওয়া দাওয়া থাকতো, সেখানে তুমি যেরকম খুশি যাও। এবং আমি ছোটোবেলাতে মানে সবজি কাটতেও চলে যেতাম সেখানে, সবজি কাটতাম সকালবেলা, রাত্রিবেলা গিয়ে সেখানে পরিবেশনও করতাম, খেতামও এবং বাড়ির জন্য নিয়েও আসতাম একটু প্রসাদ। আর চলুন খেতে খেতে কথা বলা যাক। খাবারটা আমি ততক্ষণ বেড়ে নিই। কলেজে যখন পড়তাম একটা আমার কথা খুব মনে পড়ে। আমার একটা বান্ধবী ছিল, ওর নাম পৌলমী। যদি পৌলমী ভিডিওটা দেখে থাকিস অবশ্যই কমেন্ট করে জানাস। ও কী করতো, আমাদের সবার জন্য খাবার নিয়ে আসতো অনেক সময়। আমরা মানে কলেজে যখন পড়তাম, স্কুল কলেজে আমাদের লাইফটা ছিল কি আমরা সবাই একসাথে খেতে বসতাম, কোথাও বেরোলে একসাথে যেতাম, মুভি দেখার হলে যেতাম, ঘুরতে যাওয়ার হলেও যেতাম। তো আমরা কলেজ লাইফটা খুব এনজয় করেছি এবং স্কুল লাইফটাও। তো কলেজে যখন পড়তাম তখন একটা আমাদের একজন বান্ধবী ছিল, সবার কমন ফ্রেন্ড, এখন ওর বিয়ে হয়ে গেছে। ও নিয়ে আসতো একটা ডালিয়ার একটা খিচুড়ি টাইপের। তো ওটা না দেখতে একদমই মানে লাগতো কি ঠাকুরের ভোগের খিচুড়ি, আর ও একদম টেস্টটা ওটার ওরকম থাকতো। মিনওয়াইল আপনাকে আমি দেখাই ভোগটা। এই যে খিচুড়ি, যে আলুর দম, এই যে পুঁই শাকের তরকারি। তো ও যখন আনতো তখন আমরা ওর মধ্যে একদম হামলে পড়তাম, আমরা খেতাম এবং আমরা শেয়ারিংও করতাম। তো একদিন আমি জিজ্ঞেস করেছিলাম ওকে যে এটা কি কোনো ঠাকুরের প্রসাদ? কারণ একদম ঠাকুরের প্রসাদের মতনই খেতে লাগতো। তো যখনই ও আনতো তখনই আমাদের জন্য আলাদা করে রেখে দিত। তো সেই সব জিনিসগুলো মনে পড়ে যখন কলেজের। যাই হোক, এখন তো সেগুলো একদমই Rememberance, এছাড়া আর কিছুই নয়। কলেজে বন্ধুদের সঙ্গে সেই অত দেখা হয় না, খুব সিমিলার বন্ধু আছে যাদের সঙ্গে দেখা হয়। যাই হোক, আমি আমার খাবারটা এনজয় করি। আপনারা কমেন্ট করে জানান এবং ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, good night.